আজ তোমাদের সাথে একটা দারুণ স্বাদের রেসিপি শেয়ার করছি, সেটা হচ্ছে বাটা মাছ দিয়ে কচুর ডাল। তো এই রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে কিছু সংখ্যক বাটা মাছ নিয়ে ভালো করে ধুয়ে সেটাকে হলুদ মাখিয়ে রাখলাম। এরপর আমি এখানে কচু সেদ্ধ চাপিয়ে দিয়েছি। আর এই কচুটা কিন্তু গ্রামাঞ্চলেই পাওয়া যায়। তো কচুটা সেদ্ধ হয়ে যাওয়ার পর এটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে পেঁয়াজ কুচি এবং কয়েকটা কাঁচা লঙ্কা এবং পাঁচফোড়ন দিয়ে দিলাম। তারপরে আগে থেকে সেদ্ধ করে রাখা কচুগুলোকে আমি এখানে দিয়ে দেবো। এরপর নাড়িয়ে চাড়িয়ে এটাকে ভালো করে ভাজা করে নেব। এরপর পরিমাণ মতো আমি এখানটায় লবণ অ্যাড করে দিলাম এবং পরিমাণ মতো হলুদ গুঁড়োও অ্যাড করে দিলাম। এগুলো অ্যাড করে দেওয়ার পর মশলা হিসেবে আমি এখানটায় জিরা বাটা, আদা বাটা এবং এখানে কয়েকটা কাঁচা লঙ্কা বাটা আমি দিয়ে দিলাম। সমস্ত মশলাগুলো অ্যাড করার পর আমি কিছুক্ষণ এই কচুটা আর একটু ভাজা করে নেব। ভাজা করে নেওয়ার পর আমি এখানে কিছুটা পরিমাণে জল অ্যাড করে দেবো এটাকে আর একটু সেদ্ধ হওয়ার জন্য। তো দেখো এখানে জল অ্যাড করে দিচ্ছি, একটু মাখা মাখা করে নিব, মানে কচুটাকে ভালো করে এখানটায় আমি মিক্সড করে নেব। আর হ্যাঁ, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না তোমরা। তো দেখো এদিকে মাখা মাখা হয়ে গেছে। এরপর আমি এখানে যতটুকু আমি ডালটা তৈরি করব অতটুকু পরিমাণে জল দিয়ে দিলাম। জল দিয়ে দেওয়ার পর দেখো এদিকে আমার মাছ ভাজাও কমপ্লিট হয়ে গেছে। মাছগুলোকে আমি এখানে একে করে অ্যাড করে দিয়েছি। আর কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর আজকের রেসিপিটা রেডি হয়ে যাবে। তো তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই এটা ট্রাই করো। এইভাবে কচুর ডাল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।